ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমি Vlogger Chaitali আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। দু হাজার চব্বিশ সালে আমি, আমার মেয়ে এবং ছেলে কিভাবে শিবরাত্রি পুজো করলাম আজকে ভিডিওতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এবং কখন শিবরাত্রি পড়েছে এবং চার প্রহরে কিন্তু একদম নির্জলা উপোস করে আমার ছেলে মেয়ে পুজো করেছে। তো ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর এই বছর কিন্তু আমার ছেলের প্রথমবার শিবরাত্রি পুজো করা। তো চলুন এবার দেখাই কিভাবে ওরা চার প্রহরে জল ঢাললো এবং প্রতি প্রহরে কি দিয়ে জল ঢাললো এবং কি মন্ত্র উচ্চারণ করলো সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
দু হাজার চব্বিশ সালের চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে নয়ই মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। তো আমার ছেলে মেয়ে সারাদিন নির্জলা উপোস করার পর এখন হচ্ছে প্রথম, আর প্রথম প্রহরে কিন্তু দুধ দিয়ে স্নান করানোর নিয়ম। আর এই সময় মন্ত্র বলতে হবে ইদং স্নানীয় দুগ্ধং ওং হ্রিং ঈশানায় নমঃ। এরপর একটি ফল নিয়ে ইদং অর্ঘং ওং নমঃ শিবায় নমঃ বলে নিবেদন করতে হবে। তারপর আবার গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে হাত জড়ো করে প্রণাম করে বলতে হবে, হে দেবাদিদেব, আমি আপনার শিবরাত্রির ব্রততে নিয়োজিত হয়েছি, আমার সমস্ত পাপ ক্ষমা করে আমার মধ্যে ভক্তির সঞ্চার করুন যাতে আমি এই পূজা সুসম্পন্ন করতে পারি। পূজাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। তো এভাবে বলে প্রণাম করার পর ধূপ, মোমবাতি বা প্রদীপ ধরিয়ে ঠাকুরকে আরতি করে প্রথম প্রহরের শিবরাত্রির জল ঢালা সুসম্পন্ন হলো। দ্বিতীয় প্রহরে আবার দুবার জল ঢালা হয়েছে, একবার বাড়িতে জল ঢেলে গেছে এবং একবার মন্দিরে গিয়ে জল ঢেলেছে। তো দুটোই আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রি নটা আঠাশ থেকে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত ছিল দ্বিতীয় প্রহর। এই সময় ওরা পাঁচ রকমের ফল, ফুল, মালা, বেলপাতা, পঞ্চামৃত জল বানিয়ে ভগবান শিবকে পুজো করেন এবং তারপরে কিন্তু ঘরের পুজো দেওয়া। এরপর দুই ভাই বোনকে নিয়ে মুচিপাড়ার মন্দিরে গেলাম। কি হচ্ছে?
হ্যাঁ সেটাই, মাথা মাথা ব্যথা করছে, মাথা আমার মাথা ঘোরা।
উপোস করলে ওই একটু জল খাওয়ার ইচ্ছা হয়।
হুম, রাস্তাঘাটের দিকে তাকিয়ে
আমি পুরো নাইট ড্রেস পরে বেরিয়েছি,
তাই না? অনেকে তো এগুলো পরে এমনিই যায়।
হ্যাঁ যাই গো।
এই চলে এসেছি মুচিপাড়া মন্দির। এখানে এখন মন্দির মোটামুটি ফাঁকাই আছে। আমরা এসে দেখি ওনারা পুজো করছেন, তাহলে ওনাদের পরেই আমাদের পুজো হবে, তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে।
অঞ্জলি যেন ফুটিয়ে নেই
তুমি আর হ্যাঁ একটু ঢেলে ঢেলে নাও, ওগুলো রাখো। হ্যাঁ
তুই ধরে নামছি আমি ওখানে হাতটা ধরো দিদি। দুগ্ধং ওম ঈশানায় নমঃ ইদং শানায় দধিয়ং অরধায় নমঃ। দুটো ফুল দুটো ফল আছে,
হুম হুম হুম
দুটো ফুল দুটো ফল।
এই যে প্যাকেটে, প্যাকেটে প্লাস্টিকের প্যাকেটে পইতে আছে।
ফুলকে
মন্ত্র বলো।
না ফুল দেবে না, ফুল অঞ্জলি রেখে দাও, ফলমূল মিষ্টি যা আছে দিয়ে দাও।
ঠাকুরমশাই যা যা বলছেন মুখে বলো, অন্য বলো।
নম শিবায় নম শিবায় বল।
হ্যাঁ সেটাই বলছি।
শোককরণ আমান্য ফল লাদি মিষ্টান্ন আদি নৈবেদ্যম। শোককরণ আমান্য ফল লাদি মিষ্টান্ন আদি নৈবেদ্যম। শোককরণ আমান্য ফল লাদি মিষ্টান্ন আদি নৈবেদ্যম।
চল বালতি থেকে নেবো। হ্যাঁ
ফুলিয়ে নাও, ফুল পাতা নিয়ে নাও। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরি এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম ঠাকুর বাহন পরিবার সহিত নম শিবায় নম।
এখন টিপ নিবি। দাঁড়া হুম দেখি না ফল দাও আমাকে। ঠাকুর ফল
নম ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসি প্রণায় নম।
ওটা ওটা দিয়ে বেল দিয়েছি, বেল আর একটা শশা দিন না।
নম পুষ্পাঞ্জলি নম। নম নিত্যং মহেশং রজতাদ্রি রত্নগর্ভ উজ্জ্বলং পরশু মৃগ বড়া ভীতি অস্তং প্রসন্ন এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সাহুজ বাহন পরিবার সহিত নম পরিবার।
জলগুলো কে আনবে এদিকে বল?
সত্যি চল।
হ্যাঁ।
এই বাবা,
এবার হাত জোর করে প্রণাম। নম শিবায় সন্তায় কালনাত্তায় হেতবে নিবেদয়ামি চত্মান পরিবার সহিত নম শিবায়। ওম ভগবান ওম ওম। তো মোমবাতি বাইরে
হুম, কত দাও
বাতাস এখানে দেখি বলে দিল।
ঠাকুরকে একটা দাও। হ্যাঁ ঠাকুরকে দাও।
ঠাকুরের দিকে দেখে তারপর। লাইটেরটা আমার হাতে দাও, সব ভুলে চলে যাবো। আমাদের লাইটের তো, তাহলে আমার হাতে দাও। ঠাকুরমশাই কি জিজ্ঞাসা করে বললে?
ওখানে এখানে তো রেখে দিয়ে যাবে, এইখানে তো রেখে দিয়ে যেতে হবে।
চাবি মারা থাকে তো।
বাইরে রেখে দেবে।
একটা দিলেই হবে ঠাকুরমশাই, শুধু আপেলটা দিন তাহলেই হবে। একটু বাতাসা দিলেই বরঞ্চ ভালো হতো, এই উপোসটা ভঙ্গ করবে তো।
সবই দিচ্ছি।
হ্যাঁ তাহলেই হবে। আমার ছেলে এই বছর প্রথম করলো, এই যে সকাল থেকে না খেয়ে রয়েছে এই অনেক।
শুকিয়ে গেছে।
আর দুবার আমরা করবো, মানে আমাদের দুবার হয়ে গেছে, আর দুবার করে তারপরে কি আমরা ভেঙে যাবে, মানে উঠে যাবে?
মানে চার প্রহরে ঢালবে তো?
হ্যাঁ।
তা হ্যাঁ আর দুবার, সেটা কখন কখন ঢালবে?
আজকে তো এখন কি করবে, এখন খাওয়া দাওয়া শুয়ে পড়বে তো কিছু
শোবে না, ওই একটু বাড়িতে ঘরেই আর কি টিভি টিভি দেখবে।
তাহলে একবার ওই বারোটার সময় একবার ঢালবে, আর একবার ভোরের দিকে ঢালবে।
ভোরের দিকে চারটে। কখন ছাড়ছে আর কি?
কালকে বিকাল পাঁচটা তেতাল্লিশ।
তেতাল্লিশ বিকেল বেলা।
তো ততক্ষণ পর্যন্ত কি মানে আর কিছু খাবার খাবে না?
জল ঢেলে দিলে এবারে খাক না,
না সাবু তো ধরুন এখন গিয়ে একটু খেলো ঠেলো, আর তারপরে
ঢালা হয়ে যাওয়ার পরও খাক না, লুচি টুচি
খেতে পারবে। আর ভাত টাত কি খেতে পারবে?
কালকে পাঁচটার পরে,
মানে রাত্রিবেলা।
শরীর, তারপরে উপোস, শরীর ঠিক থাকলে সব ঠিক থাকবে। যা আবার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি একটু প্রণাম করি, তোমরা ওইটা খেয়ে জল খাবে, ঠিক আছে?
গেছে আমার
একটুখানি ঘেটে গেছে, থাকা ধরিস না, আরো পুরো লাল হয়ে যাবে। এখানেও হয়েছে, এখানে দেখি কি সুন্দর দেখা, এখানেও দেওয়া যায়। প্রথম বছর উপোস করলে তোমার কি রকম এক্সপিরিয়েন্স?
এমনি ঠিক আছে, খিদে আছে, কিন্তু জল তেষ্টা আর মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে? ও আসলে উপোস করেছে তো, তাই জন্য হয়তো এইটা হয়েছে। এমনি ভালো লাগলো? মনে হচ্ছে আবার পরের বছর করবে। হ্যাঁ, পরপর তিন বছর কিন্তু করতে হবে, হবে তো? হ্যাঁ, এক বছর পারলে পরপর তিন বছর অবশ্যই পারবে। মাম তোমার ক বছর হলো?
চার বছর।
হ্যাঁ
চার বছর, ও তিন বছর হয়ে।
আমি তো তাই তাই তো মাকে বললাম কালকে কালকে মা লুচি করবে।
লুচির কথা শুনে লুচি আজকে কেন?
কালকে মা লুচি বা পরোটা করবে।
না না পরোটা না, লুচি।
আর লুচির সাথে কি খাবি?
কালকে দুপুরে?
হ্যাঁ
দুপুরে কেন, সকালে কি খাবে?
সকালে সাবু খাবি বললো না?
খেতে পারবি না তো তুই, দুপুর দুপুরবেলা তোর ভাতের জায়গায়
ছটা নাগাদই তো চলে যাচ্ছে।
কিতনা ভুক লাগা है রে।
এইটুকুনি
কেন এইটুকুনি কেন? খিদে পেয়েছে? খা, খেতে হলে খেয়ে নে না, কি আছে। আর ভাবি তোর মুখটা দেখি, এ সিঁদুরে দেখ কি অবস্থা, তোকে বললাম মুছতে। সবটাই নিয়ে নে। ফল খাও, কিছু ফল খাও।
ফল খেয়েছি আমি, আর খাবো না।
সব ধোয়া তো?
হ্যাঁ, এই পাশেরটা ধোয়া।
এই পাশেরটা ধোয়া
না, ও পাশেরটা ধোয়া না, এই পাশেরটা ধোয়া আছে। তো এবার হচ্ছে তৃতীয় প্রহরের জল ঢালার সময়, এবং এখন ঘি দিয়ে বাবা ভোলেনাথকে স্নান করাতে হবে এবং তারপর ফুল বেলপাতা দেওয়ার পর একটি ফল নিবেদন করবে।
লেগেছে শিবরাত্রি, কিন্তু আমি আজকে করছি, ছেলেমেয়েরা কালকে করেছে। তা ওরা কিভাবে করলো সে
এতক্ষণ দেখালাম।
চার প্রহরে জল ঢেলেছে একদম নিষ্ঠাভাবে। আর আমার ছেলে এই বছর প্রথম করলো, তবুও ভীষণ সুন্দরভাবে পুজো করেছে এবং আমার মেয়ে কয়েক বছর ধরেই করছে।
তো আমার ছেলে মেয়ের পুজো আপনাদের কেমন লাগলো প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন এবার আমি পুজো শুরু করি শিবরাত্রির।
তো তিন প্রহরে জল ঢালা হয়ে গেছে। এবার আমি সকালবেলা চলে এসেছি আমার ঠাকুর মন্দিরে। এবার আমি জল ঢালবো, কেননা এবার আমি আজকে যে শিবরাত্রির টাইমটা পড়েছে তাতে। তো প্রথমেই পরিষ্কার করে নিই বাবা ভোলেনাথকে। কালকে যে বাসি ফুল রয়েছে সেগুলো সব কিছুকে সরিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে নেব। তারপর আমিও আবার ফুল ফল দিয়ে পুজো করব। তো সাজিয়ে নিয়েছি আমি। এরপর আমার গাছের এই জবা ফুলটি, এটিও আমি বাবা ভোলেনাথকে নিবেদন করলাম। এবার যে ফলগুলো আছে সেগুলো সব নিবেদন করে দেবো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই হচ্ছে একমাত্র মূল মন্ত্র যেটি আপনি বলে বাবাকে তুষ্ট করতে পারেন। উনি খুব অল্পতেই তুষ্ট হয়ে যান। আপনার সেরকম সামর্থ্য না থাকলে আপনি যদি মাথায় তিনটি বেলপাতাও দেন, তিনি তাতেই কিন্তু তুষ্ট হন। শুধু মন দিয়ে ভক্তি দিয়ে বাবা ভোলেনাথকে পুজো করতে হয়। তো আমি আমার ভক্তি দিয়ে বাবাকে পুজো করছি। তো এইভাবে আমি আমার মতন করেই প্রতি বছর করি। তো আমার ছেলে মেয়েদেরও শিখিয়েছি সেইভাবেই। যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় মার্জনা করবেন। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আর যারা প্রথমবার আসছেন আমার চ্যানেলে তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে অনেক অনেক আনন্দ মজা করে সারা জীবন কাটিয়ে দিন, এই কামনাই করি। তাহলে আজকের মতো টাটা।